কোন কোন তফসির কারক উল্লেখ করেন সাড়ে চারশো থেকে পাঁচশো বছর ফেরাউনের শরীর বডির মাঝে কোনো বেমারে ধরছে না।
পাঁচশো বছর বডির মাঝে কোনো বেমারে ধরছে না।
কত বছর?
কত বছর?
সাড়ে চারশো থেকে পাঁচশো বছর পর্যন্ত বডির বেমারে ধরে না।
সাড়ে চারশো থেকে পাঁচশো বছর বডির বেমারে ধরে না।
আমার খালকে যদি ডায়রিয়া শুরু হয় কাকুরের বয়ান হইতো নাই, এটা হইতো নাই, বেটাগিরি যে করলাম মাইকো হইতো না, ডায়রিয়া হাল ভালো না, ভাল লাগে না।
কালকে যদি ডায়রিয়া শুরু হয় এটাই তো নাই, বেটা গিয়েছে মাইকো ডায়রিয়া ভালো লাগে না।
আমার ভাইরা, রব্বুল আলামিনের যারে ক্ষমতা দিয়া আল্লাহ পাক পরীক্ষা করে, ক্ষমতা দিয়া কয় দেখি তুই কই কোথায় পর্যন্ত যাস, যখন আমি দরমুরে ফেরাউন আর তোরে ছাড়বো না।
আমার ভাইরা, রব্বুল আলামিনের যারে ক্ষমতা দিয়া আল্লাহ পাক পরীক্ষা করে, ক্ষমতা দিয়া কয় দেখি কোথায় পর্যন্ত যাস, যখন আমি ধর্মরে ফেরাউন না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন এমন ভাবে তার শক্তি দিল, শরীরের মধ্যে একটা পশমের মধ্যে কোনো বেমার নাই।
রব্বুল আলামিন এমন ভাবে তার শক্তি দিল, শরীরের মধ্যে একটা পশমের মধ্যে কোনো বেমার নাই।
এজন্য নিজে নিজের বডির দিকে তাকাইয়া মোটা সোটা বডিওয়ালা যারা, এরা দেখবেন বডি বেসাইয়া মাতে।
এজন্য নিজে নিজের বডির দিকে তাকাইয়া মোটা বডিওয়ালা যারা, বডি বাঁচাইয়া মাত্রে
বডি যদি বড় হয়, উঁচা মোটা বেটা হয়, মাতলে হয় চাইয়া মাতিস আমারে দেখছত নি, তার বডির বেসাইয়া তার বডির টেলা দেখায়, ঠিক কিনা বলেন?
বডি যদি বড় উঁচা মোটা বেটা মাত্র সাইয়া মাত্র আমারে দেখছত নি, বডির বয়সে টেলা দেখায়, ঠিক কিনা বলেন?
কারণ আল্লাহ পাক তার বডির এমন নিরাপত্তা রাখছেন খেলে, বলে আমি বডিরে ভালো করে যাতাইয়া ভালো করে খাওয়াইয়া রাখি, যেই দিন যাতা তুমি এক যাতায় বডির বারোটা, বডির বারোটা।
আল্লাহ পাক তার বডির এমন নিরাপত্তা রাখছেন বলে আমি বডিরে ভালো করে যাতাইয়া ভালো করে খাওয়াইয়া রাখি, যেদিন যাতা এক যাতায় বডির বারোটা বডি।
এজন্য আল্লাহ কেউ খাওয়ায় জুড়ে খাওয়ায়, এটা করে জুড়ে খাওয়ায়।
আল্লাহ খাওয়ায় খাওয়ায় জোরে খাওয়ায়,
খানি দুই ধরনের, এক ধরনের হইল তার নিয়ামতর খানি, আর এক ধরনের জুড়ে খানি।
জোরে খানি।
এক ব্যক্তির খোলা গাছ খোলা ফাঁকছে, আর খোলা ফাঁকার পরে এক ছেলে দুইটা খোলা লইয়া খাইলিছে, ফাঁকনা খোলা, আর মালিকে দেখিলিছে, যে মালিকে দেখছে ডাকছে, ডাকিয়া কয় খোলা চড়ে খাটো, আর খাটিয়া লইয়া কয় খা, জন্মর খাওয়া খা, আগর খোলা খাওয়ায় আর এখন খোলায় বেশ কম আসেনি, বলে আমার খোলা খাওয়াইয়া ডান্ডাইতো, কিতা করতো, খোলা খাওয়াইয়া ডান্ডাইতো।
এক ব্যক্তি খোলা গাছ খোলা ফাঁকাছে, আর খোলা ফাঁকার পরে ছেলে দুইটা খোলা লইয়া খাইলিছে, ফাঁকনা খোলার মালিকে দেখিছে, যে মালিকে দেখছে ডাকছে, ডাকিয়া কয় খোলা চড়ি আর খাটিয়া লইয়া কয় জন্মর খাওয়া খা, খাওয়ায় এখন খোলায় বেশ কম আছে বলে আমার খোলা খাওয়াই তো কিতা করতো খোলা খাওয়াইয়া আল্লাহ কয় ও ফেরাউন, বডিরে আমি হেফাজত রাখবো, তোর এমন বডি বানাইব, এক জাতা বারোটা বাজবো কিতা বাজবো।
আল্লাহ কয় ও ফেরাউন, তোর বডিরে আমি হেফাজতে রাখবো, তোর এমন বডি বানাইমু, এক জাতা দিমু তোর বডির বারোটা বাজবো, কিতা বাজবো। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী নিযুক্ত করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী নিযুক্ত করলেন, পৃথিবীর মধ্যে যত নবী আল্লাহ পাঠাইছে তামাম নবীদের মধ্যে সবচেয়ে মুসা আলাইহিস সালাম।
পৃথিবীর মধ্যে যত নবী আল্লাহ পাঠাইছে তামাম নবীদের মধ্যে তিনি সবচেয়ে রাগী নবী মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তার রাগ খুব বেশি, রাগ কম না বেশি?
সুবহানাল্লাহ। রাগ রাগ না বেশি বেশি।
বেশি। আজরাইল এক তাবলা খাইয়া বুঝছেন বেশি না কম?
আজরাইল তাবলা খাইয়া বুঝছেন বেশি না কম।
বুখারীর riwayat, আজরাইল আলাইহিস সালামে যেমনে পরিচয় দিচ্ছেন মুসা আলাইহিস সালাম রে, যেমন মুসা আলাইহিস সালাম শুনছেন আজরাইল যেমন হাত দিয়ে থাপ্পড় দিছেন, আজরাইলের এক চোখ আন্দা হইছে, আর আল্লাহর কাছে দরখাস্ত রাখছেন, আল্লাহ এমন গরম মানুষ আমি আর আজরাইলে দেখি না।
বুখারীর riwayat, আজরাইল আলাইহিস সালামের যেমন পরিচয় দিয়েছেন মুসা আলাইহিস সালাম রে, মুসা আলাইহিস সালাম আজরাইল হাত দিয়ে থাপ্পড় দিয়েছেন, আজরাইলের এক চোখ আন্ধা হইছে, আল্লাহর কাছে দরখাস্ত করছে, গরম মানুষ আর আজরাইল দেখি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আজরাইলের নাম শুনলে কাকুরিয়ার আসমানি মিথ্যা মনে করো।
তাহলে আজরাইল নাম হচ্ছে কাকুরিয়ার মিথ্যা মনে মুসা আলাইহিস সালাম আজরাইল নাম শোনার টেম্পার বাড়ি গেছে,
কিন্তু মুসা আলাইহিস সালাম আজরাইল নাম শোনার সাথে টেম্পার বাড়ি গেছে, কিতা হয়েছে? রাগ, এত রাগী নবী।
এত রাগী নবী।
তিন নম্বর মুসা আলাইহিস সালাম বলেন,
তিন নম্বর মুসা আলাইহিস সালাম
আয় আল্লাহ, ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসান।
আয় আল্লাহ, ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসান।
আল্লাহ আমার জিহ্বার জড়তা আছে রে বা, তুমি রব্বুল আলামিন আমার জিহ্বার জড়তারে দূর করে দাও।
আল্লাহ আমার জিহ্বার জড়তা আছে রে বা, রব্বুল আলামিন আমার জিহ্বার জড়তারে দূর করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিহ্বার জড়তা করে যদি তুতলামি কিছু থাকে, কিছু অভ্যাস থাকে যদি, এই সময় যদি ডর আয়, তাহলে যদি রাস্তা দেখু হঠাৎ আন্দাই রাত যায় আর হিয়ালে দিছে একটা দৌড়,
জিহ্বার জড়তা ইসলামী কিছু থাকে, জিহ্বার থাকে যদি, এই সময় যদি ডর আয়, যদি রাস্তা দেখু আর হিয়ালে দিছে একটা দৌড়,
সেগুনে কিতা হয়, তুতলামি বাড়ি যায়, কিতা বাড়ি যায়।
কিতা হয়, ইসলামী বাড়ি যায়, কিতা বাড়ি যায়।
কোনো তুতলা বেটারে যদি এই মাইকের সামনে দেখি দুই টুমা কথা হো, বেটা যেমন কইব আসসালামু আলাইকুম, মানুষ কইবে এই বেটা করে বাদ দিলে আর তুতু করাইও না, ঠিক কিনা বলে?
মাইকের সামনে দেখি তোমার কথা হোক, সালাম তুতু করে, ঠিক কিনা বলে?
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার জিহ্বার যে জড়তা আছে, আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করে দাও।
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার জিহ্বার যে জড়তা আছে, আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করে দাও, ফেরাউনের কাছে দাওয়াত দিতে জড়তা থাকলে দেওয়া যাবে না।
ফেরাউনের কাছে দাওয়াত দিতে হলে জড়তা থাকলে দেওয়া যাবে না। চার নম্বর, আমি একা মানুষ, ওয়াজআলহু লি ওয়াজিরাম মিন আহলি হারুন, আল্লাহ আমার ভাই হারুন রে আমার সাথে উজির বানাই দে।
তিন নম্বর, আমি একা মানুষ, ওয়াজআল লি ওয়াজিরান মিন আহলি হারুন। আল্লাহ আমার ভাই হারুনকে আমার উজির বানাই দে।
সুবহানাল্লাহ। হঠাৎ রাত যেমনে তিনটার দিকে রওনা দিছে, আর যাওয়ার সময় আমি চিন্তা করি, আল্লাহ এই রাস্তা তো জিন ভূত থাকে, যদি ধরিলায় যদি ধরিলায়, এখন যদি কইয়া ভিতরে কিছু ডর আছে, আর রওনা দিছে, আর সিলাইয়া বাছুর আঘাত বইছে আর কইছে আইছে, এটা করছে আইছে কইয়া এমন দৌড় দিছে, আসলে কিতা আইছে সিল আইছে, ভিতরের ডর লাগছে, এমন দৌড় দিছে দুয়ার, ও মাই ও মাই দুয়ার খুলো গো, কিতা হইছে বলে আইছে আইছে, মা এখন কিতা আইছে বলে আর মাতিও না, আইছে কিতা আইছে আইছে, আসলে কিচ্ছু নাই, কিন্তু ভিতর ডরও গিয়ে তারে ডরাইছে, ঠিক কিনা বলেন?
রাত যেমনি তিনটার দিকে রওনা দিছে, আর যাওয়ার সময় চিন্তা করে আল্লাহ এই রাস্তা তো দিন ভূত থাকে, যদি ধরিলায় ধরিলায়, এখন যদি হইয়া ভিতরে কিছু ডর আছে, রওনা দিছে, আর সিলিয়া আর হইছে আইছে আইছে হয়ে এমন দৌড় দিছে, আসলে কিতা আইছে সিল দৌড় লাগছে, এমন দৌড় দিছে, ও মাই ও মাই দুয়ার খুলো আইছে আইছে, এখন কিতা আইছে বলে ওরা মাতিও না, আইছে আইছে আইছে, আসলে কিছু নাই, কিন্তু ডরও তারে ডরাইছে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম সামনে সাপটা মাথা বাঁকা করছে, মুসা আলাইহিস সালাম হয় আমার জান বাঁচানি ফরজ।
আমার হযরত মুসা আলাইহিস সালাম সাপটা মাথা বাঁকা করছে, মুসা আলাইহিস সালাম জান বাঁচানি ফরজ।
সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সামনের দিকে দিছেন দৌড়, অর্থাৎ পিছন দিকে যেমনে দৌড় দিছেন মুসা আলাইহিস সালাম যেমনে দৌড় দিছেন, রব্বুল আলামিন ডাক দেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ।
মুসা আলাইহিস সালাম সামনের দিকে দিতেন দৌড়, তার পিছন দিকে মুসা আলাইহিস সালাম যেমনে দৌড় দিতেন, রব্বুল আলামিন ডাক দেন, লা তাখাফ।
ও মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ অর্ডার দিলাম, তুমি সাপ ধরো।
মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ অর্ডার দিলাম, সাপ ধরো, দৌড়াত না দৌড়ানি
তাই দৌড়াত না দৌড়ানি হল আমার কথা অন বুঝলে না, না
আমার কথা বুঝলে না
দৌড়ানি। রব্বুল আলামিন বলেন, মুসা গো তুমি দৌড়ো, আমি আল্লাহ তোমার এই সাপ থেকে নিরাপত্তা দিলাম।
দৌড়ানি। রব্বুল আলামিন বলেন, মুসা গো তুমি আমি আল্লাহ তোমার এই সাপ থেকে নিরাপত্তা দিলাম।
মুসা আলাইহিস সালাম যেমনি সাপের উপরে হাত দিলেন, দেওয়ার সাথে সাথে লাঠির বাই ছোটা হইল।
মুসা আলাইহিস সালাম সাপের উপরে হাত দিলেন, দেওয়ার সাথে সাথে লাঠির বাই ছোট
কি হইল? লাঠি লইয়া মুসা আলাইহিস সালামের সামনে মুসা আলাইহিস সালামের সামনে লাঠিটা ছাড়ছেন, সাপ হইয়া।
লাঠি লইয়া মুসা আলাইহিস সালামের সামনে মুসা আলাইহিস সালামের সামনে লাঠিটা ছাড়ছেন, সাপ হইয়া।
আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, সাপের এক টুট ফেরাউনের সিংহাসনের নিচে আর এক টুট সিংহাসনের উপরে, এমন ভাবে ফুট করে দৌড় দিছে, কই সিংহাসন শুদ্ধা ঢুকাইতাম, এটা ঢুকাইতাম।
আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাপের এক নিচে সিংহাসন উপরে এমন ভাবে ফুট করে দৌড় দিছে, শুদ্ধ ঢুকাইতাম।
ক্ষমতা বুঝিলি তে খার গেছে, ক্ষমতা খার গেছে।
ক্ষমতা বুঝিলি কার গেছে, ক্ষমতা কার গেছে।
যেমনে ফের সাপ এমন ভাবে দমক দিয়েছে ফেরাউনের আজকে আর বাঁচার কোনো রাস্তা নাই।
সাপ এমন ভাবে আজকে আর বাঁচার কোনো রাস্তা নাই।
ও মুসা আলাইহিস সালাম থামাও, তোমার সাপ থামাও, আমি ঈমান আনবো, তবে আমার মন্ত্রী হামান আছে, পরামর্শ লাগবো।
ও মুসা আলাইহিস সালাম, থামাও তোমার সব থামাও, তবে আমার আমার আছে পরামর্শ লাগবো, এটা লাগবো, মন্ত্রী গোষ্ঠী আছে, হামান টামান আছে, পরামর্শ লাগবো, তুমি থামাও।
কিতা লাগবো? মন্ত্রী গোষ্ঠী আছে, হামান টামান আছে, পরামর্শ লাগবো, তুমি থামাও। মুসা আলাইহিস সালাম যেমনে সাপের উপর হাত দিছেন, লাঠির বাইশোটা দিয়েছে, লাঠি বাইশোটা হইছে, লাঠি হইছে।
মুসা আলাইহিস সালাম সাপের উপর হাত লাঠির লাঠি হয়েছে, লাঠি লাঠি হয়েছে, এমনি লাঠি হয়েছে, লাঠি হওয়ার সাথে সাথে মাথা ঘুরায় বুঝছি তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা
যেমনে লাঠি হইছে, লাঠি হওয়ার সাথে সাথে ফেরাউনে মাথা ঘুরায় কয়, বুঝছি তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা নেওয়া তাইছ। নাউজুবিল্লাহ। কয় তোমার জাদু দেখাই আমার ক্ষমতা নেওয়া তাইছ, তুমি জানো না আমার জাদু বাহিনী আছে।
তোমার জাদু দেখাই আমার ক্ষমতা তুমি জানো না আমার জাদু বাহিনী আছে, কি আছে?
কি আছে? জাদু বাহিনী আছে। ফেরাউনে যখন বলল তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা নেওয়ার জন্য তুমি আসছো, দেখো আমার জাদু বাহিনী ডাকবো, মুসারে তুমি একটা সময় দাও, যেই সময় আমার জাদু বাহিনী আসবে আর তুমিও আসবে।
ফেরাউন যখন বলল তোমার জাদুর বেলকি দিয়ে আমার ক্ষমতা নেওয়ার জন্য আমার জাদু বাহিনী ডাকবো, মুসারে তুমি একটা সময় দাও, যেই সময় আমার জাদু বাহিনী আসবে আর তুমি আসবে।
মুসা আলাইহিস সালাম বললেন, আমি জাদু বাহিনী লাগবে না, আমি জাদুগির না, আমি নবী।
মুসা আলাইহিস সালাম বললেন, আমি জাদু বাহিনী লাগবে না, জাদুগির না, আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঠান্ডা দাঁতর হুক কয় দেখছুন নি?
তোর হুক পায় দেখছো কোন জায়গায় জাদু?
কোন জায়গায় জাদু? মুখের ভূত না ঠান্ডা হাড্ডি আছে নি?
মুখের ভূত না হাড্ডি আছে নি?
ব্যাগ থেকে বার করে দেখছেন নি?
দেখতেই বার করে
ইয়া আল্লাহ, মনে হয় দেখছো না নাকি? দেখতেই বার করিয়া দেখবা, আমি কাকুরি গিয়ে বালা দাঁত যদি কই, ও মা কইব হুজুর বসেন, ওই তুলা ঢুকাইবার ঢুকাইয়া দেখবে ও ডান্ডাও বার করে ব্যাগ থাকি হাড্ডিকে বার করি আলি তন্ত্রমন্ত্র যেমন গোসাইবার বাদে ফুকর গাড়ি কিতার গাড়ি, বোঝা গেল তার সব ডান্ডার মাঝে কারবার কিতার মাঝে।
দেখতেই বার করিয়া দেখবা আমি কাকুরি পাল্লা হইব হুজুর বসেন, ভাইয়া তুলা ঢুকাইবার ঢুকাইয়া দেখবে ডান্ডাও বার করে ব্যাগ থেকে হাড্ডিকে বার করি আলি যেমন গোসাইবার বাদে মুখের গান গিটার বোঝা গেল তার সব ডান্ডার
মুসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম
দুপুর বেলা ফেরাউন ঘোষণা দিল, আমভাবে তামাম মিশরবাসীদেরকে ঘোষণা দিল, ও জাদুগুর তোমরা যারা আসো সব রেডি হয়ে আসো।
দুপুর বেলা ফেরাউন ঘোষণা দিল, আমভাবে তামাম মিশরবাসীদেরকে ঘোষণা দিল, ও জাদুকর তোমরা যারা আছো সব রেডি হয়ে আসো।
কোন কোন তফসির কারক তিনটা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেন বাহাত্তর হাজার জাদুগির, কত হাজার,
কোন কোন তাফসীর কারক তিনটা বর্ণনা পাওয়া যায়, জাদুগির কত হাজার,
কেউ বলেন ছয়ত্রিশ হাজার জাদুগির।
কেউ বলেন হাজার জাদুগির, বেশিরভাগ
বেশিরভাগ মুফাসসিরিনদের অভিমত হলো ছয়ত্রিশ হাজার জাদুগির, বেশিরভাগ অভিমত হলো ছয়ত্রিশ হাজার, কেউ বলেন না বাহাত্তর হাজার অথবা বাহাত্তর ছয়ত্রিশ হাজার জাদুগিরের ডাক দিল।
ছয়ত্রিশ হাজার জাদুগির, বেশিরভাগ অভিমত কেউ বলেন না বাহাত্তর হাজার অথবা বাহাত্তর হাজার জাদুগির ডাক দিল।
লোকে লোকারণ্য দুপুরবেলা কোন সময়?
লোকে লোকারণ্য কোন সময়
মুসা আলাইহিস সালাম রে ডাক দেয়া হয়, জাদুগির একত্রিত হইয়া ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা।
মুসা আলাইহিস সালাম ডাক দেয়া কয়, জাদুগির একত্রিত হইয়া
ইয়া আল্লাহ, কত জাদুগির দেখলাম রে।
দেখলাম আমরা ওদিকে আমার ওপারে খানাই ঘাটে সফাতুন ফিরি
আমরা ওদিকে আমার হফারে খানে ঘাটে বেটির নাম হচ্ছে সফাতুন ফিরুনি, কিতা ফিরুনি সবাত বেটির লোকে জিনে উনি লাগাইল।
সবাই বেটি লোক লাগাই।
তো আমার ছোটবেলা মার্শাত পড়তেছি, আমার এক ভাই হইল আবা সফাতুন ফিরুনি গেছে যাইতাম, বলে কিতা করবো, বলে এই ফিরুনিয়ে তাই লোকে জিন আছে আর কিছু টুটকাও জানে, গে যেটা আছে সব কইলে কিতা কইলে।
আমার ছোটবেলা আমার এক হইল বাবা সফাতুন ফিরুনি যাইতাম, কিতা করবো তাই লোকের দিন আছে যেটা আছে সব কইলে কিতা কইলে।
আমি বললাম তাইর বাপর ঘরে মকদুরিলে হইতে পারতো না,
আমি বললাম তাই বাপর করে মুখ ধরিলে
কয় আপনি চ্যালেঞ্জ নিয়ে ও যে মাতিছেন কেন গেলে কই লিব।
কয় আপনি চ্যালেঞ্জ মাটি চুরি গেলে আমি কইলা যদি আপনার আপনার মানবো, আর কইতে পারেন না আপনার জিন্দগি লাগে শাড়ি দিতে বন্ড কইলে চাপ।
আমি বলি, কইলা যদি তে আপনারে ফির মানবো, আপনারে ফির মানবো, আর কইতে পারে না তে আপনার জিন্দগি লাগে ফির শাড়ি দিতে ইটা বন্ডামি ছাড়িতে কইলে তে আপা। আমি গেলাম, গিয়া বেটিয়ে কয় আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম করিয়া তার আইলা জিন্ন মুরু গোষ্ঠী।
আমি গেলাম, গিয়া বেরিয়ে কয় আসসালামু আলাইকুম সালাম করে তার আইলে জিন্ন গোষ্ঠী।
আপনি এখানে আইলা, এখানে আইলা, এখানে আইলা কইল।
আপনি এখানে আইলা আইলা এখানে আইলা আমার পেটোর ডাইন সাইডে বেদনা,
আইলা আমার পেটর ডাইন সাইডে বেদনা। কোন সাইডে বেদনা? বেদনা কেন হইলে কিছু আগুয়ে না দিলে বাটপারি বেয়া যাইতো না, কিতা করতো না, আমিও তো কম নাই।
বেদনা কেন কিছু আগে না দিলে বাটপার বিয়া দেখতো না, আমি তো হম না।
তো আমি কইলাম আমার ডাইন সাইডে বেদনা ওদিন থেকে ধরছে, একদিন এক বাড়িত মিষ্টি খাইছি, কিতা খাইছি।
বলে আমার ডাইন সাইডে বেদনা বাড়ির মিষ্টি খাইছি।
এখন কয় আসসালামু আলাইকুম সালাম কইয়া খুঁজাই লাগলো, কিতা লাগে আইয়া কয় ই বাড়িতে ফুড়ি আছে, আপনার লোকে বিয়া দিতা।
এখন আসসালামু আলাইকুম কিতা লাগে হয় বাড়িতে আছে আপনার লোক বিয়া দিতা।
নাউজুবিল্লাহ, একবারে জাক্কা বাটপারি কিতা করে বারো টাকা আরজি দিছে, কত টাকা যেমনে কইছে বুড়ির দায়।
বারো টাকা আর দিছে, কত টাকা যেমনে কইছে ভাই দেখছেন আমার হোসেন ভাই দেখছেন কইলো তো বলে আমি ঠিক টাকা দে, বারো টাকা
আমি বললাম হোসেন ভাই দেখছেন নি, আমার হোসেন ভাই কইয়া দেখছেন নি? কইল ও ভাই এটা তো দেখি বুয়া। কইলাম আমি বেটি টাকা দে, বারো টাকা দে, তুই বাটপারি জুড়িস তো আমার বেদনা জিন্দগি তো আসিল না।
বাটপারি জড়িত আমার না জিন্দগি তো আসল না।
হয় এই ছেলেটা দুষ্ট ছেলে, এই ছেলেটা দুষ্ট ছেলে, এই ছেলের ভবিষ্যৎ ভালো নাই, কিতা ভালো নাই।
এই ছেলেটা দুষ্ট ছেলে, এই ছেলেটা দুষ্ট ছেলে, ভবিষ্যৎ ভালো নাই, এটা ভালো নাই।
আমার ডর দেখায়। আমি বললাম দেখ বারো টাকা, ভবিষ্যতের দরকার নাই, কিতার দরকার নাই।
টাকা ভবিষ্যতের দরকার নাই, এটা দরকার নাই।
আমার আমার বারো হযরত মুসা আলাইহিস সালামের সামনে আসিয়ার উপর যে নির্যাতন শুরু হলো, এমন ভাবে নির্যাতন শুরু হলো, আসিয়া বিনতে মুজাহিম আল্লাহর কাছে দরখাস্ত রাখলেন, আল্লাহ তোমার নিকটে আল্লাহ জান্নাতের মধ্যে আমার জন্য একটা বালাখানা বানাও।
আমার হযরত মুসা আলাইহিস সালামের সামনে আসিয়ার উপর যে নির্যাতন শুরু হলো, এমন ভাবে নির্যাতন শুরু হলো, আসিয়া বিনতে মুজাহিম আল্লাহর কাছে দরখাস্ত রাখলেন, আল্লাহ তোমার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে আমার জন্য একটা বালাখানা বানাও।
যেমনে বালাখানার জন্য দরখাস্ত রাখছেন, আল্লাহ পাক জিব্রাইল দিয়ে অর্ডার দেন আসিয়ার সামনে জান্নাত তুলে ধরো।
বালাখানার জন্য দরখাস্ত রাখছেন, আল্লাহ পাক জিবরাইল আসিয়ার সামনে জান্নাত তুলে ধরো।
আর জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত তুলে ধরলেন, আসিয়া মুসকি হাসতেছে।
জিবরাইল আলাইহিস সালাম জান্নাত তুলে ধরলেন। আসিয়া মুচকি হাসতেছে।
ফেরাউন ডাক দেখো, আসিয়া আমার রব মানিলা তোর হায়াত ফিরাইয়া দিমু।
ফেরাউন দেখো আসিয়া আমার মানিলা তোর হায়াত ফিরিয়ে দিব।
আসিয়া বিনতে মুজাহিম মুসকি হাসতেছেন।
আসিয়া বিনতে মুজাহিম মুচকি হাসতেছে।
ফেরাউন কয় কেন মুসকি হাসো?
ফেরাউন মুচকি হাসো?
বলে তোমার রব তুমি নিজে দাবি করো, কিন্তু আমার রব আমার সামনে জান্নাত তুলে ধরেছেন, তুমি মারবাই আর আমি জান্নাতে ঢুকে যাব।
তোমার রব তুমি নিজে দাবি করো, আমার রব আমার সামনে জান্নাত তুলে ধরেছেন, মারবে আর আমি জান্নাতে ঢুকে যাব।
সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
আল্লাহ অনেক আলোচনা করেছেন, তার বাহাদুরি দেখাইয়া বলেন আমি হায়াতের মালিক, আমি মরণের মালিক।
আল্লাহ অনেক আলোচনা করেছেন, তার বাহাদুরি দেখাইয়া বলেন আমি হায়াতের মালিক, আমি মরণের মালিক।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, আমি এমন রব সাত আসমান বানাইছি, সাত জমিন বানাইছি।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, আমি এমন রব সাত আসমান সাত জমিন বানাইছি।
সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতের পরে অনেক বাহাদুরি আল্লাহ দেখাইয়া কয়, ফেরাউনে মনে করে ক্ষমতা তার হাতে, জানে না যে ক্ষমতা আমার হাতে।
সুবহানাল্লাহ। আয়াতের বাহাদুরি আল্লাহ দেখাইয়া কয়, মনে করে ক্ষমতা তার হাতে, জানে না যে ক্ষমতা আমার হাতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম রে বনি ইসরাইল কয়, মুসা আলাইহিস সালাম পানি দেও, পানি দেও।
মুসা আলাইহিস সালাম পানি দেও, পানি দেও।
মুসা আলাইহিস সালাম কয় পানি লোকে থাকেনি আমার মরুভূমির মধ্যে পানি পাইতাম কোথায়?
মুসা আলাইহিস সালাম পানি লোকে থাকে আমার মরুভূমির মধ্যে পানি পাইতাম কোথায়?
কারণ মুসা আলাইহিস সালাম রে বনি ইসরাইল কয় আপনার রব রে বলেন, আল্লাহ রে বলেন, আল্লাহ তুমি পানি দাও।
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ রে বলেন, আল্লাহ তুমি পানি দাও।
মুসা আলাইহিস সালাম আল্লাহ বলেন, ও মুসা পাথরের মধ্যে একটা ডান্ডা লাগাও।
মুসা আলাইহিস সালাম আল্লাহ বলেন, ও মুসা পাথরের মধ্যে একটা ডান্ডা লাগাও।
এক ডান্ডায় বারোটা পানির ঝর্ণা বেরোইছে।
এক ডান্ডায় বারোটা পানির ঝর্ণা বেরোইছে।
ছয় হাজার বছরের ইতিহাস আমি সচক্ষে দেখে আসছি, এখনো বারোটা ঝর্ণা এখনো বিদ্যমান আছে।
ছয় হাজার বছরের ইতিহাস চোখে দেখে আসছি, এখনো বারোটা ঝর্ণা এখনো আছে।
এক ডান্ডায় যে আল্লাহ মরুভূমি থেকে বারোটা ঝর্ণা বার করছিল, অনেকটা দেখছি এখনো মিষ্টি পানি আছে।
এক ডান্ডায় যে আল্লাহ বারোটা জন করছে, অনেকটা দেখছি কোনো
সুবহানাল্লাহ। মানুষ যায়, আর এখানে বোর্ডও লেখা আছে, এই জায়গার নাম হলো অয়ুনে মুসা, অয়ুনে মুসা।
মানুষ যায়। আর এখানে বোর্ডও লেখা আছে, জায়গার নাম হলো উয়ুনে মুসা, উয়ুনে
আর বোর্ডের মধ্যে কোরআন শরীফের আয়াত লেখা, ওই ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা দুরিব বিআসাকাল হাজার।
আয়াত লেখা হয় ইস্তাসকা মুসা
তাহলে মুসা আলাইহিস সালাম নির্যাতন সহ্য করতে পারলেন না, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেন, আল্লাহ ফেরাউনের নির্যাতন সহ্য করা যাচ্ছে না।
মুসা আলাইহিস সালাম নির্যাতন সহ্য করতে পারলেন না, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ ফেরাউনের নির্যাতন সহ্য করা যাচ্ছে না।
এমনিতে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের অর্ডার দিলেন, যাও এরিয়া ছাড়িয়া বাগো।
এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম অর্ডার দিলেন, যাও এরিয়া ছাড়িয়া ভাগো।
মুসা আলাইহিস সালাম এরিয়া ছাড়িয়া রওনা দিছেন।
মুসা আলাইহিস সালাম এরিয়া ছাড়িয়া রওনা দিছেন।
তিনি ইরাদা করছেন যে ওই দিকে যাবেন, সামনে গিয়া পাইছেন লোহিত সাগর।
ইরাদা করছেন ওই দিকে যাবেন, সামনে গিয়া পাইছেন সাগর।
কোন সাগর?
কোন সাগর?
লোহিত সাগর। ফেরাউন সকালবেলা তার নয় লক্ষ বাহিনী নিয়ে খুঁজাইয়া দেখে মুসা আলাইহিস সালাম নাই, সমস্ত বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামরে ধরবে।
সাগর। ফেরাউন সকালবেলা তার নয় লক্ষ বাহিনী নিয়ে দেখে মুসা আলাইহিস সালাম নাই, সমস্ত বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালাম ধরবে।
মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগরের পারে এসেছে, চিন্তায় পড়ে গেছে, আল্লাহ পিছনে গেলে ফেরাউনে পাইয়া যাবে, সামনে গেলে লোহিত সাগরে মরা ছাড়া কোনো রাস্তা নাই।
মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগরের পাড়ে এসেছে, চিন্তায় পড়ে গেছে, আল্লাহ ফেরাউনে পাইয়া যাবে, সামনে গেলে সাগরে মরা ছাড়া কোনো রাস্তা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে, সমুদ্র লোহিত সাগরে একটা ডান্ডা লাগাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম তোমার হাতের মধ্যে লাঠি আছে, লোহিত সাগরে একটা ডান্ডা লাগাও।
মুসা আলাইহিস সালাম এক ডান্ডায় বারোটা রাস্তা হইছে।
মুসা আলাইহিস সালাম এক ডান্ডায় বারোটা রাস্তা হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতটা রাস্তা?
কতটা রাস্তা?
আমি মিশরে গেলাম, গিয়ে দেখলাম আল্লাহ মুসা আলাইহিস সালাম এক ডান্ডায় বারোটা ঝর্ণা হইছে।
আমি মিশরে গেলাম, গিয়ে দেখলাম আল্লাহ মুসা আলাইহিস বারোটা জন্য হয়েছে।
সুবহানাল্লাহ। দুনিয়াবাসী তোমরা জেনে রাখো, হুয়াল আজিজুল গফুর, সেই সত্তা যেমন ভাবে তার ক্ষমতা আছে তেমন ভাবে মাফিরও ক্ষমতা আছে।
দুনিয়াবাসী তোমরা জেনে রাখো, সেই সত্তা যেমন ভাবে তার ক্ষমতা আছে তেমন ভাবে মাফির আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে যদি কোনো জালিম পড়ে যায় আর জালিম তার জুলুমের প্রতি স্বীকার করে, আল্লাহ আমি অন্যায় করেছি, আমারে তুমি মাফ করে দাও, জিন্দেগিতে অন্যায় করব না।
আল্লাহর কাছে যদি জালিম পড়ে যায়, জালিম তার জুলুমের প্রতি স্বীকার করে আল্লাহ আমি অন্যায় করেছি, আমারে তুমি মাফ করে দাও, অন্যায় করবো না।
আল্লাহ বুঝাইতে আমার এক নাম হইল আজিজ, আমার নাম হইল গফুর, আমি পরাক্রমশালী ক্ষমাশীল।
আল্লাহ বুঝায় আমার নাম হইল আমার নাম হইল গফুর, আমি পরাক্রম।
সুবহানাল্লাহ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়া যাইতেছেন, আর এক মহিলা দফ বাজাইতেছে, দফ এক সাইড খোলা আর এক সাইডে বাড়ি দিছে, টনটনাইয়া বাড়ি দিছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, এক মহিলা দফ যাইতেছে, দফ এক সাইড খোলা আর এক সাইডে বাড়ি দিছে, টনটনাইয়া বাড়ি দিছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ দিয়া যাইতেছে, বেটিয়ে চোখ মুজিয়ালি বাড়িয়া কিতা করে, নবীজিরে দেখিয়াও বন্ধ করছে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটিয়া যাইতেছে, বাড়িয়া নবীজিরে দেখিয়াও বন্ধ করছে।
আল্লাহর রসুলের পিছনে সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিকে আসতেছেন, আবু বকর রাদিয়াল্লাহু দেখিয়াও বন্ধ করছে না।
আল্লাহ রাসূলের পিছনে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা পিছন দিকে আসতেছেন, আবু বকর রাদিয়াল্লাহু দেখিয়াও বন্ধ করছে না।
কিছুক্ষণ পরে দেখা যায় মহিলা দফটা তার কাপড়ের ভিতরে ঢুকাইয়া আর মোটামুটি ফিরিস্তা লাগান বই আছে।
কিছুক্ষণ পরে দেখা যায় মহিলা তার কাপড়ের ভিতরে ঢুকাইয়া আর
আল্লাহর রসুল চিন্তা করলেন, আমারে দেখো বন্ধ করলো না, আবু বকরও দেখে বন্ধ করলো, এখন বন্ধ করলো কেন?
আল্লাহ রসুল আমারে দেখো বন্ধ করলো না, আবু বকর দেখো এখন বন্ধ করলো কেন?
রসুল পিছন দিকে তাকায় দেখেন হযরত উমর আসতেছেন।
পিছন দিকে তাকায় দেখেন হযরত
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হইতে নাকি?
সুবহানাল্লাহ হইতে না, আরো আস্তে হোক সুবহানাল্লাহ, আরো আস্তে হোক সুবহানাল্লাহ।
আরো আস্তে হোক সুবহানাল্লাহ, আরো আস্তে হোক সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ সওয়াব না আযাব?
সুবহানাল্লাহ সওয়াব না আযাব?
কি পরিমাণ সওয়াব!
কি পরিমাণ সওয়াব!
পরিমাণটা যদি আপনারা বুঝেন তাহলে সারাদিন আলি সুবহানাল্লাহ হইবা।
পরিমাণটা যদি আপনারা বুঝেন তাহলে সারাদিন সুবহানাল্লাহ হইবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ লাভ না বুঝলে আমল করতে রাজি নাই, ঠিক কিনা বলেন?
মানুষ লাভ না বুঝলে আমল করতে রাজি না।
সিন্নি যেন ডাট, ইনো মানুষও ডাট, কিতা ডাট।
সিন্নি যেন
সিন্নি তুষা হইলে আমরা মাঝে মধ্যে দাওয়াত দে, কয় হুজুর একটু সিন্নির ব্যবস্থা গরো ইয়ান দিতাম, আর ইয়ান দিলে একটা দোয়া করতাম, সিন্নি হালকা।
সিন্নি তুষা হইলে আমরা দাওয়াত দে ইয়ান দিতাম, আর ইয়ান দিলে দোয়া করতাম।
কইলাম বাবা কিতা সিন্নি? বলে তুষা।
বললাম বাবা কিতা সিন্নি? বলে তুষা।
কইলাম বাবা চেষ্টা করুন, হাল বালা না কিতা তুষা খাইলে আর টুসা লাগি যায়, কিতা লাগি যায়।
বললাম বাবা চেষ্টা হাল বালা, তুষা খাইলে
যারা গ্যাস্ট্রিক আছে গ্যাস্ট্রিক বাড়ে না কমে।
গ্যাস্ট্রিক আছে বাড়ে কমে।
আর কয় হুজুর গরো ইয়ান দিতাম, আর শুরু করছি অষ্টাশি হাজার টাকা দিয়ে একটা পিন পিনা গরুর গরু আনছি।
আর বড় ইয়ান দিতাম অষ্টাশি হাজার টাকা দিয়ে করোড় গরু আনছি।
কিতা গরু যেমনে কইছে গরুর গরু, কইলাম বাবা বহুত ঝামেলা আছে, তবে মিস করা যাইত না, কারণ খালি ডাট কিতা ডাট।
যেমনে কইছে গরু, কইলাম বাবা ঝামেলা দিত না,
তা আমরা তো ডাট ও বাই ডাট হইলে হলতেও ডাট, ঠিক কিনা করে?
আমরা তো ডাট পায় ডাট হলতো ডাট, ঠিক কিনা বলে?
আমরা ওয়াজও দেখি লাশর আগে দেখছি এক সুব, এখনো রাঙ্গাউটির দেখছি, ইয়া আল্লাহ যে লাইন দর্শন সিন্নির লাইন, কিতার লাইন, ওয়াজও নাই খালি সিন্নির লাইন, কোন লাইন বোঝা গেল এই সময় এক যাতাও হয়, ঠিক কিনা বলে?
আমরা ওয়াজও দেখি লাশও দেখে দেখছি, রাঙ্গাউটি দেখছি, ইয়া আল্লাহ ওয়াজও নাই আর নিলে নতুন বোঝা গেল এই সময় হয়, ঠিক কিনা বলে?
আমার যেমনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনছেন, শোনার সাথে সাথে হজরত উমর চোখ লাল করে বুঝাইতেছেন, হালা আমারে ডরাস, নবীরে ডরাস না।
আমার যেমনি হযরত উমর শোনার সাথে সাথে তোমার চোখ লাল করে আমার বিরোধ
আল্লাহর রসুল বলেন, উমর চোখ লাল করিও না, মহিলা শুধু এখানে, তার লোকে জিন আছিল।
চোখ লাল করিও না, মহিলা শুধু এখানে তার
সুবহানাল্লাহ। সুতরাং তোমারে যেমনি জিনে দেখছে, আগে খতমে দোয়া ফেলাইয়া দুইয়া ফেলাইছে, কারণ উমর আসতেছে।
সুতরাং তোমার দোয়া করলে কারণ উমর আসতেছে, কে আসতেছে?
কে আসতেছে? তো উমর ঠান্ডা না গরম?
ঠান্ডা না গরম?
হজরত উমর যখন আমিরুল মুমিনিন অর্ডার দিছেন মদিনার নগরীতে কেউ মদ পান করলে আশি ডান্ডা।
হযরত উমর যখন আমিরুল মুমিনিন কেউ মদ পান করলে আশি ডান্ডা, কত ডান্ডা?
কত ডান্ডা? যেমনে ঘোষণা দিছেন, অনেক মদকুর মদ ফালাইয়া কয় আল্লাহ ডান্ডা গরম, কিতা গরম।
যেমনি ঘোষণা দিয়েছে আল্লাহ ডান্ডা গরম, কিতা গরম।
আর আমি বয়ান খে কররা অনেক সময় চিনি লাইন, অনেক সময় চিনি লাইন বা ই টানে করতো বা কুয়াকাটার হুজুর, কোন হুজুর কুয়াকাটার ই সুরে বোঝা যায় বেটা আমার উত্তাকুল্লাহ যদি কইয়া আলি কিয়ামত বয়ান করে পরে মজা লাগে, কিতা লাগে বেটা আমার উত্তাকুল্লাহ দি সারা জিন্দেগু মারে, কিন্তু ই মারার মাঝে আর আমার মারার মাঝে আসমান জমিন ব্যবধান।
বয়ান কে কররা অনেক অনেক সময় বা ই টানে করতো কুয়াকাটা হুজুর, কোন হুজুর কুয়াকাটা সুরে বোঝা যায় বেটা আমার হইয়া কিয়ামত বয়ান করে কোনো মজা কিতা লাগে বেটা সারা জিন্দেগি মারে, কিন্তু ই মারার মাঝে আমার
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বেটার সুরের মাঝে মজা দিছে, টানোর লগে লক্ষ লক্ষ মানুষ দল হয়ে যায়।
আল্লাহ পাক বেটার সুরের মাঝে মজা দিছে, টানোর লগে লক্ষ লক্ষ মানুষ।
হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ হায়াতে বরকত দোক, আল্লাহ হায়াতে বরকত দোক আল্লাহর বান্দারে।
আল্লাহ হায়াতে বরকত, আল্লাহ হায়াতে বরকত আল্লাহর বান্দা।
আল্লাহর সমস্ত ক্ষমতা তোমার হাতে, যদিও আমিরুল মুমিনিন হযরত উমর রে বানিয়েছো, কিন্তু ক্ষমতা তোমার হাতে।
আল্লাহর সমস্ত ক্ষমতা তোমার হাতে, আমি বানিয়েছো, ক্ষমতা তোমার হাতে, ক্ষমতার মালিক, আমি ওয়াদা দিলাম আর পান করব না।
ও ক্ষমতার মালিক, আমি ওয়াদা দিলাম আর জিন্দগিতে মদ পান করব না। তোমার নাম আজিজুন গফুর, তুমি মহাপরাক্রমশালী ক্ষমাশীল, তোমার ক্ষমার শক্তি এত বেশি, ক্ষমার শক্তি এত বেশি।
তোমার নাম আজিজ গফুর, তুমি মহাপরাক্রমশালী ক্ষমার শক্তি এত বেশি, ক্ষমার শক্তি এত বেশি।
আল্লাহ তোমার আজিজ ক্ষমতা দিয়ে আমার জিন্দগির গুনারে তুমি মাফ করে দাও।
আল্লাহ তোমার আজিজ ক্ষমতা দিয়ে আমার মাফ করে দাও।
আমি ওয়াদা দিলাম আর জিন্দগিতে মদ পান করব না।
আমি ওয়াদা দিলাম
আল্লাহ তুমি আমারে মাফ করে দিবে, আমার ইয়াকিন আছে।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দিবে, আমার ইয়াকিন আছে, তবে আজকে আমারে মাফ করে দিতে উমরের কাছ থেকে আমারে
তবে আজকে আমারে মাফ করে দিতে হইলে উমরের গাঁট থেকে আমারে বাঁচাইয়া দাও। সুবহানাল্লাহ। যেমনি আল্লাহর প্রশংসা শুরু করছে, মনে রাখবেন দোয়ার মধ্যে প্রশংসা দিয়া দোয়া করা সুন্নত।
যেমনি আল্লাহর প্রশংসা মনে রাখবেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, যে দোয়ার মধ্যে প্রশংসা বেশি, দোয়া কবুল বেশি।
যে দোয়ার মধ্যে প্রশংসা বেশি, এই দোয়া কবুল হয় বেশি। হোক সুবহানাল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা যত বেশি করবে আল্লাহ খুশি হয়ে যাবে, আয় লইয়া যা।
আমরা আল্লাহর প্রশংসা বেশি করবে, আয় লইয়া যা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তুই যে স্বীকার করে আমি মালিক, এজন্য হরমে দেখছি আল্লাহ, আল্লাহর বান্দা হকলে হরমের ইমাম হকলে এত প্রশংসা করেন।
স্বীকার করে আমি হরম দেখছি আল্লাহ, হরম ইমাম এত প্রশংসা করেন।
একবার দেখলাম দশ মিনিট শুধু আল্লাহর ইলাহিয়তের প্রশংসা, লা ইলাহা
একবার দেখলাম দশ মিনিট শুধু আল্লাহর ইলাহিয়ত লা ইলাহা আল্লাহ আনতাল হালিমুল কারীম, লা ইলাহা ইল্লাল্লাহ আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, লা ইলাহা ইল্লাল্লাহ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ।
আনতাল হালিমুল করিম, লা ইলাহা ইল্লাল্লাহ আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, লা ইলাহা ইল্লাল্লাহ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দায় কয়, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি আসমান জমিনের রব।
বান্দা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি আসমান সুবহানাল্লাহ, তুমি আসমানের মালিক, জমিনের মালিক।
সুবহানাল্লাহ। তুমি আসমানের মালিক, জমিনের মালিক। যেমনি আল্লাহ প্রশংসা শুনলে আল্লাহ খুশি হয় না বোঝার হয়?
এমনি আল্লাহ প্রশংসা না বোঝার হয়।
দোয়া কবুলের জন্য, এজন্য কেউ যদি দোয়া কবুল করতে চায় আল্লাহর প্রশংসা বেশি করতে, সুবহানাল্লাহ।
দোয়া কবুলের জন্য যদি দোয়া করতে চায় আল্লাহর প্রশংসা, সুবহানাল্লাহ।
আর আল্লাহর যত প্রশংসা করে আল্লাহ কয় ঠিক কথা কইছে, আমি তো সব মালিক।
আল্লাহর যত আল্লাহ আমি
ওকে সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত কর্তৃত্ব রাজত্ব ক্ষমতার মালিক আমি।
সমস্ত কর্তৃত্ব রাজত্ব ক্ষমতার মালিক আমি।
আমার বান্দায় স্বীকার করছে, আমি বড় পছন্দ করছি, আয় যা চা লইয়া যা।
আমার বান্দায় স্বীকার করছে, আমি পছন্দ করছি, আয় যা চা লইয়া যা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, যা চা লইয়া যা। যেমনি বান্দায় গভীর রজনীত রহমতের সময়, নুজুলের রহমতের সময়, ওই মাওলারে উমরের ক্ষমতা দিছো, কিন্তু মূল ক্ষমতা তোমার।
রহমতের সময়, নুজুলের রহমতের সময় মাওলারে উমরের ক্ষমতা দিছে, ক্ষমতা তোমার, আল্লাহ ক্ষমতার মালিক, তুমি আজিজুল গফুর, তুমি মহাপরাক্রমশালী, মাফ করে দাও, আমার মাফ করে দিতে উমরের হাত লাগবে।
আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক, তুমি আজিজুন গফুর, তুমি মহাপরাক্রমশালী ক্ষমাশীল, আমারে মাফ করে দাও। তবে আমারে মাফ করে দিতে উমরের হাত থেকে বাঁচানো লাগবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।